পরের উপকার করা অনেক ভালো কাজ, কিন্তু নিজের ঘরে প্রদীপ না জ্বালিয়ে নয়। আপন মানুষগুলোই পেছন থেকে ছুরি মেরে দেহকে ক্ষতবিক্ষত করে ফেলে। একটি সৎ পরামর্শ হতে পারে একটি অধিক মূল্যবান উপহারের থেকেও অনেক দামি। তোমাকে যে পাওয়ার জন্য কেঁদেছে, তুমি কখনো তাকে কষ্ট দিও না, কারণ পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বিরল হয়ে দাঁড়িয়েছে। ভদ্রতা চেহারা দেখে নয়, আচরণ দেখে বুঝে নিতে হয়, কারণ এমন অনেক মানুষ আছেন যাদের সুন্দর চেহারা থাকা সত্ত্বেও মানুষকে মানুষ বলে গণ্য করেন না। কারো অতীত জেনে কোনো লাভ নেই, তার বর্তমানকে বেশি প্রাধান্য দাও, কারণ একজন মানুষকে চিনতে তার বর্তমানই যথেষ্ট। ভালোবাসার কথাগুলো হতে পারে খুব ক্ষুদ্র কিংবা হতে পারে খুব সহজ, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হওয়ার নয়। বন্ধু থেকে ভালোবাসায় উপনীত হলেও ভালোবাসা থেকে বন্ধুত্বে উপনীত কখনোই হওয়া যায় না। সবচেয়ে গর্বের একটি বিষয় হলো বড় হয়েও নিজেকে ছোট মনে করা। প্রশংসা করতেই হলে করতে হবে প্রকাশ্যে, আর সমালোচনা করতে হলে করতে হবে ব্যক্তিগতভাবে। যাহা পাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। এতে কপাল যথেষ্ট ফোলে, কিন্তু ভাগ্য একটুকুও ফোলে না।